নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। কোনো ছাড় নয়, দলের জন্য কঠিন স্ট্র্যাটেজি তৃণমূল শীর্ষ নেতৃত্বের, নিশানায় আসলে কারা? নিশ্চয়ই ঈশ্বরের কাছে কোনো পাপ করেছিলাম, সেই পাপের শাস্তি পেলাম। ঢপবাজি বাংলায় মমতার শিল্পবার্তাকে ফের কটাক্ষ শুভেন্দুর। হাসপাতালের রোগী কল্যাণ সমিতিতে এবার থেকে কারা, বিরাট বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। সিবিআই এর চিঠি গেল স্বাস্থ্য ভবনে, বিএমডব্লিউ নিয়ে এবার নথি তলব। উত্তরবঙ্গ লবি কি সন্দীপ ঘোষকে চিনতেন? দুর্নীতি বিস্ফোরক দাবি মদন মিত্রের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর সংবাদ বাংলায়। শিলিগুড়িতে স্কুলের মধ্যে শ্লীলতাহানি, গ্রেপ্তার দুই। থানায় খুদেদের অদ্ভুত আবেদনপত্র, ওসির রহস্যময় উপহার ঘিরে চাঞ্চল্য হুগলিতে। সেমিনার রুমে নাকি অন্য কোথাও নির্যাতিতাকে ধর্ষণ খুন, জায়গা ধরে ফেলল সিবিআই, বড় মোড়। আরজিকর কাণ্ডে জেলে প্রাক্তন অভিজিৎ, কে হচ্ছেন টালা থানার নতুন ওসি? খবরের শুরুতেই কিছু গুরুত্বপূর্ণ সূচনা। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। শুদ্ধিকরণের পথে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। একের পর এক নেতার বিরুদ্ধে যেভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে তাতে রাজনৈতিক মহল মনে করছে সংগঠন নিয়ে কড়া অবস্থান নিচ্ছে শাসক দল। এর আগে জমি দুর্নীতি নিয়ে একাধিক নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। দায়িত্বে থাকা নেতাকে সরিয়ে দিয়ে কার্যত গুরুত্বহীন করে দেওয়া হয়েছে। দু হাজার উনিশ সাল থেকে বিজেপিকে স্বস্তি দিচ্ছে উত্তরবঙ্গ ফলাফল। ফল খারাপ হলেও তৃণমূল কংগ্রেসের কোচবিহার লোকসভা আসন দু হাজার চব্বিশ সালে জিতলেও উত্তরবঙ্গ স্বস্তি দিচ্ছে না শাসক দলকে। এই কারণ ব্যাখ্যা করতে গিয়ে উঠে এসেছিল শহরাঞ্চল বা পুরো এলাকায় জনপ্রতিনিধিদের ভূমিকা। অনেকেই কি ছিলাম আর কি হলাম এই বদলে দলের অস্বস্তি বাড়িয়ে দিয়েছে। আগামী দিনে বড় নির্বাচন বলতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন, সেখানে ভালো ফল করতে গেলে প্রয়োজন উত্তরবঙ্গ থেকেও একাধিক আসন। এই অবস্থায় যদি পুরো প্রতিনিধিদের আচরণ মানুষের মনে সংশয় জাগায় তাহলে ভালো ফল সম্ভব নয়। তাই পুরো এলাকায় পৌর প্রতিনিধিদের পারফরমেন্স যাচাই শুরু হয়েছে। যার নেতৃত্বে পৌরসভা চলছে তিনি কি আদৌ মানুষের কাছে গ্রহণযোগ্য? পৌরসভার প্রাথমিক যে কাজ সেই কাজের সুবিধা কি মানুষ পাচ্ছেন? প্রকল্পের জন্য যে অর্থ পাঠানো হচ্ছে তার ব্যবহার কতটা হচ্ছে? পৌর প্রতিনিধির আচরণে কতটা বদল এসেছে? পৌর প্রতিনিধির ব্যক্তিগত জীবনে কতটা বদল এসেছে যা সাধারণ মানুষের চোখে লেগেছে? এই সমস্ত একাধিক তথ্য সংগ্রহ করার কাজ শুরু হয়েছে। সূত্রের খবর, একাধিক ব্যক্তির নামে প্রশাসনিক ও দলীয় স্তরে নানা অভিযোগ এসেছে, সেগুলোকে গুরুত্ব দিয়ে দেখার কাজ শুরু হয়েছে।
প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা তিন হাজার লাইক এবং চার হাজার সাবস্ক্রাইবারের টার্গেট রেখেছি। আপনারা যদি আমাদের ভিডিওটি পছন্দ করেন তবে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেকেই আছেন যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান। এখনই সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী আপডেটগুলো সবার আগে আপনি পেতে পারেন। আপনার সমর্থন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ। গরু পাচার মামলায় প্রায় দুই বছর তিহার জেলে বন্দী ছিলেন অনুব্রত। দু হাজার বাইশ সালে এগারোই অগস্ট বোলপুরের নিচুপট্টির বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে সিবিআই। এরপর সে বছরই নভেম্বরে একটি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হন তিনি। রেহাই পাননি অনুব্রতর মেয়ে। গত বছর গরু পাচার মামলায় সুকন্যাকে গ্রেপ্তার করে ইডি। বাবার সঙ্গে তিহার জেলেই ছিলেন তিনি। কতদিন? না দেড় বছর। এখন জামিনে মুক্ত বাবা মেয়ে দুজন। এদিন বোলপুরে তৃণমূল কার্যালয়ের সাংবাদিক বৈঠকে অনুব্রত বলেন, আমার মেয়ে সাধারণ বাড়ির মেয়ে, নেতা নেত্রী নয়, তাও জেল খাটতে হলো। নিশ্চয়ই ঈশ্বরের কাছে কোনো পাপ করেছিলাম, সেই পাপের শাস্তি পেলাম। তবে আমি চাইব সবাই একসাথে চলুক, কারোর সাথে কোনো অশান্তি যাতে না হয়। অনুব্রত তখন জেলে। লোকসভা ভোটের মুখে বীরভূম বিধানসভা কেন্দ্রের ভিত্তিক পাঁচ সদস্যের নয়া কোর কমিটি তৈরি করে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেষ্টগড়ে ফিরলেও এখনও সেই কোর কমিটিতেই ভরসা রাখছে তৃণমূল। জেলার সভাপতি থাকবেন অনুব্রত মণ্ডল, তবে আগের মতন সাংগঠনিক কাজ পরিচালনা করবে কোর কমিটির সদস্যরাই, এমনটাই সূত্রের খবর। এই বিষয়ে অনুব্রত বলেন, এমএলএ থেকে শুরু করে সব এলাকার নেতা, সভাধিপতি সবাই একসাথে মিলে চলতে হবে, যেমনটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। এরপর গলায় খানিক কটাক্ষের সুর, কয়েকজনকে খুঁচিয়ে দিয়ে দু একটা বাইট নিয়ে নিলে নেতা হওয়া যায় না, এইসব বাইট আমি অনেক দেখেছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার শিল্প জোয়ার নিয়ে বড় বার্তা দিয়েছেন। আমেরিকার দূতের সঙ্গে কথা হয়েছে মুখ্যমন্ত্রীর। লুলু গোষ্ঠীর জন্য জমি চিহ্নিত হয়েছে বলে জানানো হয়েছে। তবে এই কোনো কথাকেই গুরুত্ব দিতে রাজি নন শুভেন্দু অধিকারী। ঢপবাজি বলে কটাক্ষ করলেন তিনি। কলকাতার সেমি কন্ডাক্টর কারখানা তৈরির জন্য জমি আছে, রাজ্য সরকার এই বার্তা দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নবান্নে আমেরিকার কনসাল জেনারেল বৈঠক হয়েছে বৃহস্পতিবার। পরে এই বিষয়ে বার্তা দেন তিনি। লুলু গোষ্ঠী রাজ্যে বিনিয়োগ করবে সে কথাও জানানো হয়েছে। রাজ্যের শিল্প উন্নয়ন নিয়ে খোঁচা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আসছেন, এসেছেন, চুক্তি করেছেন, এইসব তেরো বছর ধরে দেখেছি আমরা। বিজেবিএসে ষোলো লক্ষ কোটি টাকার বিনিয়োগও দেখেছি আমরা। এইসব ঢপবাজিতে কিছুই হবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল জানিয়েছেন, আগামী পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি বিশ্ববঙ্গ শিল্প সম্মেলন, তার আগে আমেরিকার সংশ্লিষ্ট কর্তাদের সঙ্গে আলোচনা হবে। কারখানায় বিনিয়োগ সংক্রান্ত রূপরেখা তৈরির প্রস্তাব দেওয়া হবে। তবে এই কোনো বক্তব্যকেই মান্যতা দিতে চাইছেন না বিজেপি নেতা শুভেন্দু অধিকারী।
প্রিয় দর্শক, ইউটিউবে অনেক চ্যানেল ভুল ও বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছে। এই ধরনের খবর থেকে সতর্ক থাকুন। আমাদের চ্যানেল সংবাদ বাংলা সবসময় সঠিকভাবে যাচাই করা তথ্য আপনাদের সামনে তুলে ধরে। যদি আমাদের ওপর আপনাদের আস্থা থাকে, তবে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি ভবিষ্যতে সেই আস্থার মর্যাদা রাখব। সঠিক এবং নির্ভুল খবর পেতে অন্য কোথাও যাওয়ার দরকার নেই। সংবাদ বাংলা আপনাদের নির্ভরযোগ্য সংবাদ সঙ্গী। আজই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঠিক খবরের সঙ্গে থাকুন। নবান্নের স্বাস্থ্য বৈঠক বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেডিকেল কলেজের অধ্যক্ষরা ছিলেন বৈঠকে, ছিলেন বিভাগীয় প্রধান, সিএমওএইচ, বিএমওএইচ, জেলা শাসক, পুলিশ সুপারদের নিয়ে বৈঠক হয়। বৃহস্পতিবার নবান্নেই বৈঠক হয়। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন মুখ্যমন্ত্রী। জানান, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। রেস্ট রুম, ওয়াশরুম, সিসিটিভির জন্য বরাদ্দ করা হয়েছে একশো কোটি টাকা। এবার থেকে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হবেন মেডিকেল কলেজের অধ্যক্ষরাই। মুখ্যমন্ত্রী আরও জানান, নিরাপত্তা নিয়ে সুরজিৎ কর পুরকায়স্থকে দায়িত্ব দেওয়া হয়েছে। একশো কোটি টাকা দেওয়া হয়েছে পরিকাঠামো উন্নয়নের জন্য। বায়োমেট্রিক সিস্টেম চালু করার কথা বলা হয়েছে। রোগী কল্যাণ সমিতির মাথায় থাকবেন সংশ্লিষ্ট মেডিকেল কলেজের অধ্যক্ষ। পাশাপাশি মমতা আরও বলেন, সদস্য হিসেবে থাকবেন এমএসভিপি, একজন জুনিয়র ডাক্তার, একজন সিনিয়র ডাক্তার বা বিভাগীয় প্রধান, সিস্টারের তরফেও একজন থাকবেন, একজন করে পাবলিক রিপ্রেজেন্টেটিভ, তার এই হাসপাতালের দায়িত্ব গ্রহণ করবেন। মুখ্যমন্ত্রী জানান, এদিনের বৈঠক পজিটিভ হয়েছে। একই সঙ্গে মুখ্যমন্ত্রী জানান, সুপ্রিম কোর্ট বা বাদ দিতে বলেছে তা বাদ দিয়ে রাত্রির সাথে দ্রুত চালু করা হচ্ছে। নিরাপত্তা নির্মাণের কাজ করছেন যারা, তাদেরও বিস্তারিত রাখতে বলা হয়েছে। বায়োমেডিক্যাল বর্জ্য কেলেঙ্কারি নিয়ে স্বাস্থ্য ভবনে চিঠি সিবিআইয়ের। শিয়ালদহে সেন্ট্রাল মেডিকেল স্টোরে হানা কেন্দ্রীয় গোয়েন্দাদের। চিঠিতে দু হাজার কুড়ি একুশ সাল থেকে দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের নথি তলব করা হয়েছে বলে সিবিআই সূত্রে খবর। রাজ্যের সবকটি সরকারি হাসপাতালের বায়োমেডিক্যাল ওয়েস্ট বা বিএমডব্লিউ সংক্রান্ত নথি চেয়েছে সিবিআই। কোন হাসপাতালে কোন সংস্থা বায়োমেডিক্যাল বর্জ্য সংগ্রহে প্লাস্টিক ব্যাগ সরবরাহের বরাত পেয়েছিল তা জানতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বরাতের চুক্তিপত্রের সবিস্তার তথ্য তলব করেছে সিবিআই। বিএমডব্লিউ সংগ্রহের সংস্থাগুলির সঙ্গে কি চুক্তি ছিল? কোন সংস্থার সঙ্গে চুক্তির মেয়াদ বৃদ্ধি হয়েছিল কি? চুক্তির মেয়াদ বাড়ানো হলে কারণ কি? উত্তর খুঁজছে কেন্দ্রীয় তদন্তকারীরা। বায়োমেডিক্যাল বর্জ্য সংগ্রহে প্লাস্টিক ব্যাগের ওজন হওয়ার প্রয়োজন পঁচাত্তর মাইক্রন, একশো কুড়ি মাইক্রন। কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রকের নির্দেশিকা কি মানা হয়েছে এই রাজ্যে, তা জানতে চায় সিবিআই। একই সঙ্গে সিবিআই জানতে চায় কেন্দ্রের নির্দেশিকা কবে কার্যকর হয়েছে এই রাজ্যে। দু হাজার একুশ সালের নির্দেশিকা কার্যকরে দেরি হল কেন?
নিয়ম মানার প্রশ্নেই ছিল স্বাস্থ্য দপ্তরের নজরদারি। এই সমস্ত প্রশ্নের নথিযোগ্য তথ্য তলব করেছে সিবিআই। প্রসঙ্গত, non medical deputy super Akhtar আলীর অভিযোগের প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের নির্দেশে বায়োমেডিক্যাল বর্জ্য কেলেঙ্কারির তদন্ত করছে সিবিআই। আরজিকর মেডিকেল কলেজে বায়োমেডিক্যাল বর্জ্য সংগ্রহে কয়েক কোটি টাকার কেলেঙ্কারি নিয়ে আক্তার আলী দাবি করেছিলেন, এনআরএস আরজিকরে বায়োমেডিক্যাল বর্জ্য উৎপাদনে একই ক্ষমতা। তবুও সেপ্টেম্বর দু হাজার বাইশ ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালের মধ্যে এনআরএসে বায়োমেডিক্যাল বর্জ্যের পরিমাণ এক লক্ষ তিপ্পান্ন হাজার ছশো পঞ্চাশ কেজি। সেখানে আরজিকর একই সময়ে বায়োমেডিক্যাল বর্জ্যর মাত্রা উনপঞ্চাশ হাজার ছশো দুই দশমিক চার চার কেজি। প্রশ্নের প্রেক্ষিতে তদন্ত বজ্র পাচারের বিষয়টি ধরা পড়লেও তদন্তকারীরা অধ্যক্ষের রোষে পড়েন বলে অভিযোগ। এই প্রশ্নেই বজ্র সংগ্রহের জন্য দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ সালে রাজ্যের সবকটি হাসপাতালে কত পরিমাণ প্লাস্টিক ব্যাগের বরাত দেওয়া হয়েছিল তার তুল্যমূল্য তথ্য পেতে চাইছে সিবিআই। একটা দুটো দুর্নীতি হলে আটকানো যায়, স্বাস্থ্য ব্যবস্থার রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি আরজিকর কাণ্ডের আবহে, এমনটাই সাক্ষাৎকারে জানালেন তৃণমূলের বিধায়ক মদন মিত্র। এসএসকেএমে স্বজন পোষণ, পোস্টিক, এমনকি পরীক্ষা নিয়েও চাঞ্চল্যকর দাবি করেছেন এই হাসপাতালের রোগী কল্যাণ সমিতি একদা চেয়ারম্যান মদন মিত্র। আরজিকরের ঘটনা নিয়ে কি বললেন মদন মিত্র? বললেন, এই ঘটনা আমাদের সকলকেই লজ্জিত করেছে, মাথা নিচু করেছে। দুঃখের বিষয়, আমরা এইসব জানতে পারলাম না। সিবিআই বলছে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, মনে হচ্ছে আর কোনো প্রমাণ লাগবে। এই যে দীর্ঘদিনের অপেক্ষা। এবারে প্রশ্ন করা হলো সন্দীপ ঘোষকে চিনতেন, এই বিষয়ে তিনি জানিয়েছেন, সন্দীপ বাবুকে আমি চিনতাম যখন, তখন উনি চিত্তরঞ্জনে ছিলেন, তারপরে এসেছেন আরজি করে। আমি মদন মিত্র, লোকে আমায় চেনে হাসপাতালে ভর্তি করার লোক হিসেবে। আমি হাসপাতালের কর্মকর্তাকে চিনি না, কেমন বোকা বোকা হয়ে গেল না বিষয়টা? নিশ্চয়ই চিনতাম, দেখেছি। কথা আর কি হবে, আমাদের তো প্রেমের কথা হতো না, হলে একটাই কথা হতো, চিকিৎসা সংক্রান্ত বিষয় ছাড়া তো আর কথা হতো না। আক্তার আলী যিনি কেস করেছেন ওকেও আমি চিনি। যদি বলি চিনি না, তাহলে কি দেওয়ালের সঙ্গে কথা বলে রোগী ভর্তি করতাম? চিনতাম। এটা অন্যায় নাকি আমার? স্কুলের শৌচাগারে টেনে নিয়ে গিয়ে পঞ্চম শ্রেণীর এক ছাত্রীর শ্লীলতাহানির চেষ্টার অভিযোগে দুই যুবককে গ্রেপ্তার করল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটে শিলিগুড়ির অদূরে ফুলবাড়ির পূর্ব ধনতলা স্কুলে। এদিন স্কুলের ভেতরের আগাছা জঞ্জাল পরিষ্কার করার জন্য স্কুল কর্তৃপক্ষ স্থানীয় দুই যুবককে কাজে রাখেন। তারাই পঞ্চম শ্রেণীর ওই ছাত্রীকে শৌচাগারে টেনে নিয়ে গিয়ে শ্লীলতাহানির চেষ্টা করে বলে অভিযোগ। কোনো রকমে ওই ছাত্রী দুই যুবকের হাত থেকে নিজেকে রক্ষা করে চিৎকার করতে করতে ক্লাসের দিকে ছুটতে থাকে। ছাত্রীর চিৎকার শুনে শিক্ষকরা বাইরে বেরিয়ে আসে। অভিযুক্ত দুই যুবক দৌড়ে স্কুলের গেটের দিকে পালাতে থাকে, কিন্তু স্কুলের গেট বন্ধ থাকায় দুজনকে শিক্ষকরা ধরে ফেলেন। ততক্ষণে অভিভাবকরা স্কুলের সামনে জড়ো হয়ে ভেতরে ঢুকে অভিযুক্ত দুই যুবককে উত্তম মধ্যম দেন। খবর পেয়ে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ হাজির হয়, অভিযুক্তদের গ্রেপ্তার করে। স্কুলের তরফে প্রধান শিক্ষক বিশ্বজিৎ চক্রবর্তী পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ওই স্কুল ছাত্রীর ডাক্তারি পরীক্ষা করিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
ধনেখালি থানায় তখন সবাই ব্যস্ত। থানার ওসি টেবিলে বসে নিজের কাজ সামলাচ্ছেন। বাইরে তার সঙ্গে দেখা করার জন্য বেশ কয়েকজন অপেক্ষা করছেন। অন্যান্য অফিসাররা নানান কাজে ছোটাছুটিতে ব্যস্ত। এমন সময় থানার হাজির আট খুদে। তাদের একজনের হাতে একটা কাগজ। তাদের বয়স আট থেকে দশ বছরের মধ্যে। বুধবার সন্ধ্যায় থানায় গেট দিয়ে তারা যখন ঢুকছিল তখন অনেকেই ভুরু কুঁচকেছিলেন। পরে ধনেখালি থানার ওসি প্রসেনজিৎ ঘোষের নজরে আসে বিষয়টি। খেয়াল করেন তাদের হাতের কাগজে কিছু লেখা রয়েছে। তিনি তাদের নিজের ঘরে ডেকে পাঠান। ঘরে ঢুকে টেবিলে সেই কাগজ রেখে দেয় তারা। পুলিশ কাকু খুঁটিয়ে পড়েন কাগজের লেখা, চোখ কপালে উঠে তার। মুচকি হেসে ডাকেন এক অফিসারকে। পরে জানা যায় ধনেখালি থানার কালিকাপুরের আট খুদে একটি ফুটবল পাওয়ার আর্জি নিয়ে বুধবার বিকেলে ধনেখালি বিডিও অফিস চত্বরে ঘোরাঘুরি করছিল। ধনেখালি পঞ্চায়েত সহ সভাপতি সৌমেন ঘোষ এর কাছেও গিয়েছিল তারা, কিন্তু তখন সৌমেন প্রশাসনিক বৈঠকে ব্যস্ত থাকার কারণে খুদেরা তার দেখা পায়নি। পরে তারা যায় এক কিলোমিটার দূরের থানায়। ওসি তাদের থেকে জানতে চায় তারা বিডিও অফিসে ঘোরাঘুরি করছে কেন। খুদেরা জানায় ফুটবল খেলতে ভালোবাসে, কিন্তু তাদের বল নেই। তাদের সঙ্গে আর কিছুক্ষণ গল্প করেন এসি। মজা করে তিনি জিজ্ঞেস করেন, তোরা সবাই খেলাধুলো করিস তো, কোথায় খেলিস? একদিন যাব, কেমন খেলিস দেখতে। খুদেরা সমস্বরে বলে, হ্যাঁ হ্যাঁ আমরা সবাই খেলি, আমাদের খেলা দেখতে যাবেন, বল ফেটে গেলে তিনি আবার আসবো। পরে খুদেদের বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে পুলিশ কাকু। আরজিকরে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনা তদন্তের নয়া মোড়। সেমিনার রুমে উদ্ধার করা হয় তরুণী চিকিৎসকের মৃতদেহ, কিন্তু সেমিনার রুমে কি আদৌ খুন করা হয়েছিল তাকে? তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। সূত্রের খবর অনুযায়ী তথ্য প্রমাণের ওপর ভর করে এবার মূল ঘটনাস্থলের খোঁজ পেল সিবিআই। সেমিনার রুম নাকি অন্যত্র, কোথায় খুন হয়েছিল পড়ুয়া চিকিৎসক? তদন্তের থেকেই শুরু থেকেই উঠে আসছিল একাধিক প্রশ্ন। এবার ক্যাজুয়ালিটি ব্লকের নির্দিষ্ট একটি জায়গা সিবিআই এর নজরে। পারিপার্শ্বিক তথ্য প্রমাণ এবং ডিজিটাল এভিডেন্স থেকে এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এ বিষয়ে যদিও সুনিশ্চিতভাবে এমন কিছুই জানায়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সুনির্দিষ্টভাবে মূল ঘটনাস্থলের সন্ধান পেতে এখনও বেশ কিছুটা অপেক্ষা করতে হবে ফরেন্সিক রিপোর্টের আসার। কয়েকজন সন্দেহভাজনের মোবাইল টাওয়ার ডাম্পিং রিপোর্টেরও অপেক্ষায় রয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। টালা থানার ওসি হিসেবে দায়িত্ব নিলেন মলয় কুমার দত্ত। আরজিকরে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় ইতিমধ্যে সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়েছে টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল। এরপর শ্যামপুকুর থানার অ্যাডিশনাল ওসি মলয় কুমার দত্তকে টালা থানার ওসি হিসেবে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছিল। বৃহস্পতিবার তাকে ওসি করা হলো টালা থানার। তথ্য প্রমাণ লোপাট, অভিযুক্ত সঞ্জয় রায়কে বাঁচানোর চেষ্টার মতন একাধিক অভিযোগ উঠে এসেছে টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে। আরজিকরের ঘটনা নিয়ে ইতিমধ্যে শিয়ালদহ আদালতের রিপোর্ট পেশ করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। রিপোর্টে দাবি, থানায় বসে যাবতীয় ঘটনার তথ্য প্রমাণ লোপাট করেছিলেন অভিজিৎ মণ্ডল।
আরজিকর কাণ্ডে ধৃত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিনের আর্জি খারিজ করে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন শিয়ালদা আদালত। আদালত জানিয়েছে যে গুরুতর অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে, তা প্রমাণিত হলে বিরলতম অপরাধ হিসেবে সর্বোচ্চ সাজা হতে পারে তাদের। তাই এখন জামিন মঞ্জুর করা হলেও তা বিচারের নামান্তর হবে। পাশাপাশি রুদ্ধদ্বার শুনানির যে আবেদন জানিয়েছিলেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, তাও খারিজ করে দিল শিয়ালদা আদালত। খোলা আদালতেই শুনানি হবে বলে জানানো হয়েছে। সন্দীপ এবং অভিজিতের জামিনের আবেদন গতকালই খারিজ হয়ে যায়। আদালতে সন্দীপ এবং অভিজিতের আইনজীবী সওয়াল করেন যে এখনও পর্যন্ত খুন বা ধর্ষণের সরাসরি তাদের সংযোগ পাওয়া যায়নি, তেমন কোনো প্রমাণ পেশ করতে পারেনি সিবিআই। কিন্তু আদালত নির্দেশনামায় বলে দেয়, এই ধরনের গুরুতর মামলা প্রমাণিত হলে মৃত্যুদণ্ড হতে পারে, বিরলতম ঘটনা বলে প্রমাণিত হলে তা অবিচার করা হবে। এরপর আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ এবং টালা থানার প্রাক্তন ওসির জামিনের আবেদন খারিজ করে দেয় শিয়ালদা আদালতের বিচারক।